তা আজকের থাকিয়া প্রায় পাঁচশো বছর আগত তোমার নারায়ণী সেনার সংখ্যা কতগুলা ছিল? টোটালে বাহান্ন লক্ষ পঁচিশ হাজারের উপরে। তা পৃথিবীত আজ পর্যন্ত বাহান্ন লক্ষ পঁচিশ হাজার কারো সেনা এই পর্যন্ত নাই। বিশ বছর থেকে চাবাদ হচ্ছে, কাং তিরিশ বছর থেকে চাবাদ হচ্ছে, পঁচিশ বছর থেকে চাবাদ হচ্ছে, পনেরো বছর থেকে চাবাদ হচ্ছে, দশ বছর থেকে চাবাদ হচ্ছে, আজকের দিনও তো কবাদ হচ্ছে না। গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের যেগুলা মেম্বার আছে লাগাতার ক্লাস মিটিং এর সাথে যুক্ত আছে, ইমরা কুচবিহার রাজ্যকে দেশকে দুনিয়া চালাবে। কিন্তু তার জন্যে সেই কর্মটা রূপ দিবার জন্য তোমরা যে কয়টা মানসি আছেন সেই কয়টা মানসি দিয়ে কি দেশ দুনিয়া চালেবা পাবেন? কুচবিহার রাজ্য চালেবা পাবেন না। তোমার তো সামর্থ্য আছে, কিন্তু তোমার সমাজের যেগুলা মানসি আছে সেই সমাজের মানসিগুলা যে বিকৃত রূপ নিছে, এটার কি হিসেব আছে তোমার? তোমার Chilarai Narnarayan যখন পনেরোশো খ্রিস্টাব্দ নাগাদ শাসন করছে, পনেরোশো খ্রিস্টাব্দ থাকিয়ে শুরু হয়, Biswasingha তার আগত ছিল। তা আজকের থাকিয়া প্রায় পাঁচশো বছর আগত তোমার নারায়ণী সেনার সংখ্যা কতগুলা ছিল? টোটালে বাহান্ন লক্ষ পঁচিশ হাজারের উপরে। তা তখন তোমার জনসংখ্যা কত? তখন তোমার তোমার দাড়ি না গাজানি ছাওয়াগুলোর সংখ্যা কত? তখন তোমার বুড়ের সংখ্যা কত? তা পৃথিবীত আজ পর্যন্ত বাহান্ন লক্ষ পঁচিশ হাজার কারো সেনা এই পর্যন্ত নাই। তা তোমার সেই সেনাটা কোটে থাকিয়া আসিল? অত সেনা তোমার কোটে থাকিয়া আসিল, এটা তো একটা প্রশ্ন। তা সেই সেনাগুলা কায়? আর আজকের দিনে তোমার সমাজ কতটুকু তৈরি আছে? মুই বিগত পনেরো দিন থাকিয়া ফেসবুক রাত্রিবেলা দুইটা পর্যন্ত খালি চেক করিয়া যাওয়া হচ্ছে। আমার বহু বাঙ্গি ফাটা লিডার, কারো খ team, A team, B team, C team, উমরা যে ভাষণ দিবে হচ্ছে, ভাষণত সমাজক তৈরি করবে এমন ধরনের একটা ভাষণ মুই পাবার ধরন নাই। আলাপ বুঝলেন কথাটা? সমাজ গঠনের একটা ভাষণও মুই দেখিবার দরং নাই। মঞ্চ দুটিয়া অনেকে খালি চুলকে নিয়ে আলাপে করিবে হচ্ছে, আর কান খালি লোভ দেখে বাদ হচ্ছে। সমাজ তৈরি করার জন্য যে ডিসকাশন করা দরকার, এই ভূখণ্ড আরো মেলা টিম গাজেবাদ হচ্ছে, যেগুলো নয়া নয়া কোথায় নেতা গাজাইছে, তোমরা কোথায় বহিষ্কার করছেন, কারো মুখত সমাজ গঠনের কোনো আলোচনাই নেই। কোথা থেকে চালাবেন? ইদানিংকালে আজকে সকালবেলা মুই দেখনু তোমার আসামের কতগুলা টিমের মানসি আছে, উমরা ফির ঘুরিয়া এমন এমন কতুলা মানুষের পাস হচ্ছে যার জন্ম হলে মুসলমানের ঘরত, বড় হলে বামনের ঘরত, কর্মের ঠিক নাই, বেবিচারী চরিত্র, বেডি ছাওয়া নিয়ে গন্ডগোল করিয়া একেবারে ভেতাভূষ ধর্মের নামে একজন বড় একজন অবতার সাধিছে, তারে পাশে পাশে বেড়ে বাদ হচ্ছে, ক্ষত্রিয় আইডিওলজি ত্যাগ করিয়া। তাই ফির দেখো কোনো একটা সংগঠনের বড় লিডার।
কথাটা বুঝছেন? তাই এমন ধরনের কতগুলো দেখিবে ধরছ, কাং কাং কবা ধরছে মাগনা যদি বাসত চড়া যায় তাহলে কেমন হবে? কাং কাং কবা ধরছে কামাই না করিয়ে ঠ্যাং ঝকেয়া যদি খাওয়া যায় তাহলে কেমন হবে? এলে মঞ্চত আলোচনা করবে হচ্ছে, এলে তোমার জাতি গঠন করবে। তাই এমন ধরনের লিডার যদি থাকে এই জাতিটার কপালত আরো বিপদ চাপিবে। মুই মানুম তোমরা তৈরি আছেন, কিন্তু তোমার সমাজ কি তৈরি আছে? তোমার সমাজ তো এলাও ক্ষত্রিয় মানসি হয়া এলাও তো কাং বামনের ধর্ম ধারণ করছে, বামনের কর্ম ধারণ করছে, কাং শূদ্রের কর্ম ধারণ করছে। ওই মানসিগুলো কি বুঝেবেন? আর শাস্ত্রতে কয় রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, চোরে চোরে মাসি তো ভাই। সমাজত দেখো মানসিগুলা কোন আইডিওলজি চলছে। আর বাহান্ন লক্ষ পঁচিশ হাজার যখন সেনা ছিল তখন সমাজের মানসিকগুলা কোন আইডিওলজি চলছিল? তখন কতগুলা স্থায়ী পার্মানেন্ট সেনা কতগুলা ছিল আর ভলান্টিয়ার সেনা কতগুলা ছিল? ভলান্টিয়ার সেনার সংখ্যা কতগুলা ছিল? বাহান্ন লক্ষ পঁচিশ হাজার ভলান্টিয়ার সেনা, না মুই ভুল করলু, বাহান্ন লক্ষ মানে তিন লক্ষর মতো পার্মানেন্ট সেনা, আর বাদ বাকি টোটাল মিলিয়া ভলান্টিয়ার্স মিলিয়া বাহান্ন লক্ষ পঁচিশ হাজার সেনা। খালি কোন রকম যুদ্ধ বাজলে ঢোল ঢোল ঢোলাই, যেই ঢোলাই পড়ে গেছে সৈনিকের ঘর হালের গরু ছাড়ি দিয়ে যুদ্ধ বিড়ি চলে গেছে। এই টোটালে হলে বাহান্ন লক্ষ পঁচিশ হাজার। যেটা দাঁড়িয়ে গেছে সেটা রণভূমির জন্য তৈরি। তা আজকের দিনে তো এ টিম বি টিম কতগুলা সংগঠন নতুন নতুন খাড়া করিয়া কতগুলা লিডার সাজিছে, না তো ক্ষত্রিয় চেতনা আছে, না তো উয়ার জাতির জ্ঞান আছে। এই সমাজটা কোটে খোনা গেলে পরে ঠিক চলবে? তা তোমরা তৈরি আছেন, তোমার সমাজটা তৈরি আছে আজকের দিনত? তোমার সমাজও যতগুলা ভ্রষ্ট হয়েছে, কারণ ধর্ম ভ্রষ্ট, কারণ কর্ম ভ্রষ্ট। তা চোরে চোরে মাসিতো ভাই যদি হয়, তা এখানে রাজ্য হওয়ার পরে এরা যদি নব্বইটা মদ খায়, কুকর্মের সাথে যুক্ত থাকে, এক্সাম্পল, তা তখন একশো পার্সেন্ট তৈরি করবে। তোমরা তিন মাস থাকবেন, ছয় মাস থাকবেন, তারপরে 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 কি হবে? তারপরে টোটালে আরো ঘুরিয়ে শ্বাস। ক্ষত্রিয় মানসি হয়ে কান দৌড়বে হচ্ছে অনুকূলের পাশত, কান বলে বালক ব্রহ্মচারীর পাশত, কান বলে মালাধারীর পাশত। ফিরদি ঘোনা আসামত চলছে কোচ আলাদা, রাজবংশী আসা ও আলাদা, ওইটা নিয়ে একটা ক্যাচাল। তা বিকৃত মস্তিষ্কের ভাবনা চিন্তা আছে। তো এই মানসিগুলা তোমরা কতদিনে ঠিক করবেন, কেমন করে ঠিক করবেন?
সংগঠন থাকিয়া যখন কোনো একটা ডিস্টার্ব হয় তখন যদি কাকো বাদ দিয়ে দেন, তা উনিয়ে দেয় আর একটা সংগঠন খোলে। ওটা যোগ্য নাই বলিয়ে তো বাদ দেওয়া হয়েছে। তা যেটা যোগ্য নাই বলিয়ে বাদ দেওয়া হয়েছে, উনিয়ে ফির যায় আর এক সংগঠন খুলিবে হচ্ছে, নাহলে ফির দশটা ফির এই এমন ফির মানে তোমার অবশিষ্ট মানসি উমরে ফির একটে হয়ে ফির আরেকটা সংগঠন বনেবা হচ্ছে। তা কেমন করিয়া অন্য মানসি তোমার সবল মারবে পরে। রাজ্য আজকে যদি হয় ছয় মাসের ভিতরে ওই অপরাধী মানসিগুলা, যেগুলা আইনের অপরাধী নয়, তোমার সমাজের অপরাধী মানসিগুলা, এই অপরাধী মানসিগুলা তোমার সবল মারবে। কি মারবে না না মারবে? কর্ম যদি জ্ঞানত করে তবে তো কর্মটা চিরন্তন সত্য হবে, আর যদি বুদ্ধিত করে তাহলে স্বল্প মেয়াদি, আর যদি খালি বিদ্যাত করে তাহলে স্বল্প স্থায়ী। বুদ্ধির কর্ম এই আছে এই নাই না, বিদ্যার কর্ম আর বুদ্ধির কর্ম সাময়িক হয়তো দশ বিশ বছর চলে, আর জ্ঞানের কর্ম কোনোদিনও উয়ের ফল কোনোদিনও ধ্বংস না হয়। এমনও এমনও মুই লিডার জানো, বাপ সমতুল্য গুরুজন ব্যক্তির সামনে সিগারেট টানে মরে চোখের সামনে, ভাউসানি যে ঘরত ঢোকে জুতের মালাও গালাত দেয়, আর সেগুলো মানসিক ফির কাং বন্দনা করিয়া নেয়, তাহলে ফির ওই সংগঠনটার আইডিওলজি আর ফরমেশনটা কি আছে? তো বললে মানসি যদি কোনো সময় কর্ণধর হয়, তোমরা রাজ্য পালেন, ছয় মাস পরে কিছু একটা হল, তারপরে মানসি ভুলতে ভোট দিল, ঠিক আছে, সাধারণ মানসি। তো বললে যদি কর্ণধর হয় তারপরে কি হবে?
বিনাশ হবে।
এবারে তোমরা যে মানসিগুলা এতদিন থাকিয়া শিখছেন, জানলেন, তোমরা যদি নিজের অন্তরতে কথাগুলা রাখেন তাহলে সমাজ কি চেতনা পাবে? তা মুই তো যেটা দেখিবে দেখছো, তোমরা তোমরা ডিসকাশনত আছেন নতুন করে মানুষের সাথে, তোমরা চর্চাত নাই। যেগুলা ভুলত ঢুকি গেছে বললে তো ভাল করা মুশকিল, কিন্তু ভুলের জানি পায়ে তো কতগুলা ভাল আছে, আছে না নাই?
বকলে যাবে না,
তোমরা চেষ্টা করেন না, তোমরা যে চার দোকানত যদি চেষ্টা করেন তাহলে কি হবে নাকি?
বলে গেলে সময় নেই।
কারণ অতীত থাকি দেখা গেছে কোনো সময়ের জন্য বাঘ যদি ঘাস খায় তা উয়ের বিকাশ হয় না, বিনাশে হয়। হরিণ যদি মাংস খায় তা উয়ের বিকাশ হয় না, উয়ের বিনাশে হয়।
তা জনমত করিবার জন্য ক্ষত্রিয় লিডার সাজিয়া স্বয়ং ফির যাবা হচ্ছে কোন ফির শূদ্র মানুষের চরণ ধরিবার, তাহলে ফির ওটিখানে আরো দশটা রাজবংশী সাপোর্ট পাওয়া যাবে। তা উনিয়ে যদি আগামী দিনে কথার কথা কোনো একটা লিডার হয়, তোমার কি মঙ্গল খান করবে? না তোমার রক্ত সম্পর্কে কোনো উগের চেতনা আছে, না তোমার ধর্ম সম্পর্কে চেতনা আছে? উনিয়া মনে করিবে হচ্ছে মাসান বাবার পূজা করা এইটাই বুঝি মোর ধর্ম, রাধা গোবিন্দর পূজা করা এইটাই বুঝি মোর ধর্ম, মুই একটা হিন্দু। উইয়া পুষ করো, উইয়া কবে মুই হিন্দু, হিন্দুস্থানের মানসিকগুলা হিন্দু বলিয়ে কইছি, তা ওটা মুসলমান শব্দটা প্রয়োগ করছে। তা আমার লিডারের ঘরে কতগুলো আমি ভাষণ শুনিবা ধরছং, মনে হবা ধরছে ঠিক আছে, তুই যতগুলা আমার ফেলে দেওয়া মানসি নিয়ে তুই বহিষ্কার করা মানসি নিয়ে তুই সংগঠন বানাসিস তো, তা ওগুলো নিয়ে যদি বানে থাকিস তা ওই মানসিগুলা তো ধীরে ধীরে তুই সুধার করবু, পরিবর্তন করবু। পরিবর্তন না করিয়া করলে আরো বাকি হয়তো পাঁচশো হাজার পাঁচ হাজার মানুষক নিজ মুখে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে তোমরা কি করিবে চান? তোমরা যদি মনে করেন আমরা যে কয়টায় মানুষ আছি আমরা আমরা মোবাইলে যোগাযোগ করবো, তাহলে তোমার সমাজ তৈরি হবে। আর এক পাকে কতগুলো আবার লিডার কাজে গেছে, আমরা কুকর্মী লিডার গুলা ইমরে আবার সমাজের ভালো মানুষটাকে নষ্ট করিবার চেষ্টা না গাইছে। রক্তের জ্ঞান, ধর্মের জ্ঞান, কর্মের জ্ঞান না দিয়া ইমরে আরো ওই মানুষগুলা বিভ্রান্ত করিবার হচ্ছে কুপথ নিয়ে যাওয়ার জন্য। আর তোমরা এদিকে ধানের মুড়ার আর কোস্টার মুড়েতে আসেন, ঠিক আছে, রাজ্যপালের রাজ্য নিয়ে কি করবেন তোমরা? রাজ্য নিয়ে তাহলে লিডার সাজিয়া সুখভোগ করবেন না টোটাল সমাজটা ডেভেলপ করবেন? যদি টোটাল সমাজ ডেভেলপ করিবার ভাবনা থাকে তা রাজ্য নেবার এলাও সময় আসেনি। মুই কবাদ হচ্ছে কোন মঞ্চ উঠিয়া বাংলাদেশ থেকে আসিয়া মানসি বুকত চাপড়ে কবাদ হচ্ছে মুই এই ঠেকার ভূমিপুত্র। আর আমারে আবার কতগুলা জারুয়া উইয়া আবার মঞ্চ উঠিয়া কিংবা তার দোকানে তার দোকানে উইয়া ফির বুকত চাপড়ে কয় মুই বাঙালি। না বোঝেন নাই? বাংলাদেশি মানসি এটিখোনা মঞ্চ চড়ি বুকত চাপড়ে কবাদ হচ্ছে মুই ভূমিপুত্র। উইয়ে কবাদ ধরে নাই আমি ভূমিপুত্র। উইয়ে কি কয়? উইয়ে কয় মুই ভূমিপুত্র। আর তোমার জনজাতির মানসি বুকত চাপড়ে চার দোকান মঞ্চ যেটি সেটি কি কয়? কিছু কিছু মানসি আমি বাঙালি। তা ওই জারুয়েটা যদি তৈরি না করেন আগামী দিনে তোমার ঘাড়ের বোঝা হবে না না হবে?
তা তোমরা যদি ভাবেন আমরা যেগুলো আছি আমরা আমরা মোবাইলে ফটো খালি আমরা আমরা যোগসূত্র থাকবো, তাহলে সমাজ কেমন করিয়া চালাবেন? কারণ এটা গণতন্ত্র না রাজতন্ত্র?
গণতন্ত্র।
গণতন্ত্র না রাজতন্ত্র? তা রাজতন্ত্রের আইডিওলজি যদি এই পঁচাত্তর বছর পরেও যদি রাজতন্ত্রের ভাবনা যদি থাকেন, তাহলে গণতন্ত্র কিন্তু তোমার বিকাশ সম্ভবপর নয়। সমাজক চেতনা দাও। আচ্ছা কন তো দেখি, এই এক মাসে কায় কয়দিন কায় কয়দিন সমাজের জন্য বেরিয়েছেন? হাত খাড়া করো তো। এক মাসের ভিতরেতে কমসে কম দশ দিন হাত খাড়া করো। দশ দিন না হয় সাত দিন, পাঁচ দিন।